রবিউল আউয়াল মাস এটি অবশ্যই গুরুত্বপূর্ণ একটি মাস, যে মাসে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়েছে, তিনি হিজরত করেছেন। হিজরতের পর মদিনায় একটি ছোট ইসলামিক রাষ্ট্র গঠন করেছে এবং তারই ফলে মক্কা বিজয় হয়েছে এবং যার ফলশ্রুতিতে আজকে পুরো বিশ্বের ভিতরে ইসলামের সয়লাব করেছে, ইসলামের বিজয় হয়েছে এবং আরো প্রচার প্রসার ঘটবে ঘটবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, অতএব বোঝা যায় রবিউল আউয়াল মাস অত্যন্ত ঘটনাবহুল একটি ঐতিহাসিক মাস, কিন্তু এটি আমলের সাথে কোনো সংশ্লিষ্টতা নাই। রবিউল আউয়াল মাস ঐতিহাসিকভাবে মহান, কিন্তু এই মাস স্পেশাল কোনো আমল নাই। যেমন জিলহজের প্রথম দশকের আমলের কথা আমরা বলেছি, রমজান মাসের শেষ দশকের আমলের কথা বলেছি, রমজান মাসের আমলের কথা বলেছি, আমরা মুহররম মাসের প্রথম দশকের আমলের কথা আপনাদেরকে বলেছি, তাহলে রবিউল আউয়াল মাসের আমলের কথা কেন বলবো না? যদি এটি থাকতো অবশ্যই আমরা বলতাম এ মাসে কোনো স্পেশাল কোনো আমল নাই, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম দিবসকে লক্ষ্য করে কোনো আমল নেই। আরেকটি কথা যেটি না বললেই নয়, সেটি হচ্ছে আজকে 12 রবিউল আউয়ালকে কেন্দ্র করে ঈদে মিলাদুন্নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের নামে তারা যে ভণ্ডামির ঈদ পালন করে, সেটি আপনি যদি একটু কল্পনা করেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যু দিবস কবে, কে বলতে পারবেন? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরবি মাসের কি মাসের কত তারিখে মারা যান? 12 রবিউল আউয়াল বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুবরণ করেন। এতে পৃথিবীর কোন আলেম ওলামার কোনো সংশয় নেই, সকলে ঐক্যমত পোষণ করেছে যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 12 রবিউল আউয়াল মৃত্যুবরণ করেন। তাহলে আপনি তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যু দিবসে ঈদ উদযাপন করতেছেন, কিন্তু জন্মের বিষয়ে এটি প্রসিদ্ধ যে 12 রবিউল আউয়াল, কিন্তু বিশুদ্ধ হচ্ছে 9 রবিউল আউয়াল। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আর রাহিকুল মাখতুম বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীর উপর জীবনী সর্বশ্রেষ্ঠ সিরাত সেটি হচ্ছে আর রাহিকুল মাখতুম, যেটি আমাদের বিগত শতাব্দীতে ভারতবর্ষের মুহাদ্দিস শাইখ আল্লামা সফিউর রহমান মুবারকপুরী রহিমাহুল্লাহ, আব্দুর রহমান মুবারকপুরী রহিমাহুল্লাহর ছেলে সফিউর রহমান মুবারকপুরী রহিমাহুল্লাহ তিনি লিখেছেন এবং তিনি সেখানে স্পষ্টভাবে লিখেছেন যে বিশুদ্ধ সূত্রে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম তারিখ হচ্ছে 9 রবিউল আউয়াল। এবং জ্যোতির্বিদগণ তারা ক্যালেন্ডার পিছনে ঘাঁটতে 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 যাওয়ার পরে দেখেছে যে 9 রবিউল আউয়াল মানে 570 খ্রিস্টাব্দে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম। 570 খ্রিস্টাব্দ হিসাবে করলে এই হিজরি মাসের তারিখ পরে হচ্ছে হিজরি আগের দিকে ফেলায় গেলে 9 রবিউল আউয়াল পরে সোমবার, 12 রবিউল আউয়াল সোমবার হয় না। আর বিশ্বনবীর জন্ম তারিখ সোমবার যে তিনি জন্মগ্রহণ করেছে এটি সহিহ হাদিস দ্বারা প্রমাণিত, কিন্তু 12 রবিউল আউয়াল মর্মে কোনো হাদিস নাই, 9 রবিউল আউয়ালে কোনো হাদিস স্পষ্ট নাই। তবে ঐতিহাসিকগণ বিশুদ্ধ চিত্রে যেটা প্রমাণ করেছে সেটা হচ্ছে 9 রবিউল আউয়াল, কিন্তু প্রসিদ্ধ যেটা এটা হচ্ছে 12 রবিউল আউয়াল। তাহলে আপনি একটু চিন্তা করে দেখেন, যে 9 রবিউল আউয়ালে আল্লাহ রসুলের জন্মদিন, 12 রবিউল আউয়ালে আল্লাহ রসুলের মৃত্যুদিন, তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু দিনকে আর জন্ম আগে না মৃত্যু আগে? জন্ম আগে, মৃত্যু হচ্ছে পরে। তাহলে আগেরটা তো তিনি যতদিন বেঁচে ছিলেন তখন হতে পারে। এখনো যখন কোনো মানুষ মারা যায়, আমি বলছি না যে জন্মদিন পালন করা যাবে, জন্মদিন পালন করা এটি অবশ্যই বিজাতির কৃষ্টি কালচার থেকে এসেছে, কিন্তু তারপরে দেখবেন যারা পালন করে, মানুষ যতদিন বেঁচে থাকে ততদিনই তার জন্ম দিবস পালন করে, মরে যাওয়ার পরে মৃত্যু দিবস পালন করে। অবশ্যই দুইটাই পালন করা হারাম, কোনোটাই পালন করা যাবে না। কিন্তু তারপরে জীবিত থাকলে জীবিতরা পালন করে, মারা যাওয়ার পরে মৃত্যু দিবস পালন করে। কিন্তু তারা কতটাই বেকুব আর কতটাই নির্বুদ্ধি থাকলে মানুষ এ কাজ করতে পারে, যেখানে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 12 রবিউল আউয়ালে মৃত্যুবরণ করলেন, তার সেই মৃত্যুর তারিখেই তারা জন্মদিবসের নামে ঈদ উদযাপন তো করে করে তারা জশ্নে জুলুস, তারা হচ্ছে মিলাদ, কিয়াম, মিছিল, মিটিং, তাজিয়া মিছিল, বহুত ধরনের কিছু করে থাকে, যেগুলো অবশ্যই ইসলামে গর্হিত কাজ। আমাদেরকে অবশ্যই এগুলো থেকে বর্জন করতে হবে। তাহলে রবিউল মাসের একমাত্র বর্জনীয় কাজ হচ্ছে এগুলো থেকে আমাদের বিরত থাকতে হবে, এগুলোকে বর্জন করতে হবে। স্পেশালি কোনো আমল নাই। তবে এখানে আপনি যেটি করতে পারেন সেটা হচ্ছে শুধু এই মাসে না, সব মাসেই সিরাতুন নবী, হচ্ছে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী পাঠ করেন। এটি প্রতিটি মুসলমানের উপর আবশ্যক। কোরআনুল কারীম তেলাওয়াত করবেন, পাশাপাশি আপনি প্রতিদিন এক পৃষ্ঠা করে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত পড়েন। এটি হচ্ছে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসার বহির্প্রকাশ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সঠিকভাবে ভালোবাসা প্রকাশ করার এবং তাকে ভালোবেসে আমাদেরকে দুনিয়াতে সফলকাম এবং আখিরাতে তার শাফায়াতের মাধ্যমে সফলকাম হওয়ার মতো তৌফিক দান করুন। আমরা সকলে বলি আমিন।